ওরে সনাতন ধর্মের কুসংস্কার রে, যদি ঘরের তে বাইরে নাপিত দেখে কয় অযাত্রা, আজকে নাপিত দেখলাম। এইগুলো যারা বলে মনে হয় কানের নিচে তিনটে করে থাপড় বাড়ি। মানুষ দেখলে তোর অযাত্রা, এই ধর্ম কোন জায়গায় শিখছিস? সেই ওরে নাপিত বানাইছে কে? এই নাপিত বানাইছে কে? আমরা না? এই জায়গায় নাপিত আর নাপতে নিছাড়া আমি মানুষই দেখি না। এই জায়গা যে কয়টা বসা আছে না, সব কয়টা নাপিত আর নাপতে নি, এই গুসাইও নাপিত। এর কারণ কি জানেন? গোসাই বাবা সত্যি কথা বলবেন, ওরা ক্ষৌর কার্য করে দেখে তোদের নাপিত বলা হয়, তাই না? কি বাবা, আপনাদের চুলদারি কামায় দেখে তোদের নাপিত বলেন। গোসাই বাবা সব দিন কি সেলুনে যান, আপনি নিজে ক্ষৌর কার্য করেন না? এ হাতে তালি দেয়, আপনারা নিজেরা করেন না? হ্যাঁ হ্যাঁ কায়দা আছে গো। তা আপনারা নিজেরা যদি নিজের দাড়ি ফেলেন তো সেই সময় আপনি নাপিত না? তা আপনি যদি নাপিত না, আপনার বউ তো নাপিতে নি। তা এই জায়গা কয়টা আছে, একটাও মাপ নাই, খালি আমি বাদে, কারণ আমার আর চাচা চোলা নাই, এক আছি। তবে আমি নাপিতের বাবা। এই যে একটু রসিকতা না করলে তো হয় না, কারণ ওই ছেলেগুলো তো আবার রসের জন্য আসে। কিছু কিছু ছেলে আছে গোসাই বলে মাঝে মাঝে গল্প বলে, ওই শুনবার যাই। তা ওদেরও তো একটু এই জন্যই রসিকতার ছলে মূল তত্ত্বটা দেব কর্ণমূলে ঢেলে। অর্থাৎ আমাদের সনাতন ধর্মে কাউকে হিংসা করা, নাপিত দেখলে যাত্রা নষ্ট হবে, দুপা দেখলে সুপা নষ্ট হবে, এ সমস্ত নাই, এ সমস্ত সব কুসংস্কার ভাই। মানুষের মধ্যে শ্রীহরি আছে বর্তমান, মানুষের পূজা করবে, তাতে যাবে না তোমার কোনো সম্মান। যাক, এখানে রেখে ঢুকি একটু ভিতরে। আচ্ছা বলেন তো, সনাতন ধর্মের এত গ্রন্থ, এই শ্রেষ্ঠ গ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা, এই গীতার সর্বপ্রথম অন্ধটাকে দিয়ে শুরু করলো কেন? আপনারা যাত্রাপথে এইখান থেকে ঢাকা যাবেন, ঢাকা যাওয়ার সময় যদি একেবারে ঘরের থেকে বাইরে বের সময় একটা ল্যাংড়া কানা খোড়া দেখেন, মনটা খারাপ হয়ে যায় না, যাইতেছি ভালো কাছে এই ল্যাংড়াটা দেখে যাব, যাত্রাটা অশুভ হয়ে গেল। কি ভাবেন না? অনেকে ভাবে কি না? তাহলে ন্যাংরা কানা দেখলে যদি যাত্রা শুভ হয়, তাই শ্রীমদ্ ভগবত গীতার প্রথম শ্লোক কেন অন্ধটারের হয়? এই যে জ্ঞানী পণ্ডিতরা যারা এখানে আছেন বাবারা, জ্ঞানী গুণী সাধু সমাজ, আপনাদের কাছে প্রশ্ন, তাহলে গীতা এই অন্ধটারে দিয়ে শুরু করলো কেন? যদি এতই অপবিত্র হবে, অন্ধ তো ভালো জিনিস না, ওর চোখ নাই। প্রথম শ্লোক কি গীতার কি?
ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডব চৈব কিমিকুর্ত সঞ্জয়। কার কাছে জিজ্ঞাসা করছে? সঞ্জয়ের কাছে জিজ্ঞাসা করছে। সঞ্জয়কে শ্রীমদ্ ভগবদ গীতায় চারটা তত্ত্ব আছে, ধর্ম, অর্থ, মোক্ষ, কাম, চতুর্বর্গের ফলাফল আছে শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে নিহিত। তাই ওই শ্রীমদ্ ভগবদ গীতায় অন্ধ আছে, জ্ঞানী আছে, জীবাত্মা, পরমাত্মা, চারজন ব্যক্তির বাসস্থান। প্রথম অন্ধ দিয়ে শুরু। অন্ধকার যদি তোমার না যায় তাহলে তোমার জ্ঞান আসবে না। তাই তুমি গীতা পাঠ করলে তোমার সমস্ত অন্ধকারত্ব নাশ হবে। তাই ধৃতরাষ্ট্র অন্ধকে দিয়ে প্রথম শুরু করেছে যে এই জন্ম অন্ধকে দিয়ে, হে জগৎজীবী তোমরা জানিয়া লও, এই গীতার মধ্যে এমন জ্ঞান নিহিত আছে যে জ্ঞান তুমি আস্বাদন করিলে তোমার আর অজ্ঞানতা রবে না,
রবে না, রবে না, রবে না।
গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা। এইবার অন্ধের পরে কার কথা? সঞ্জয়ের কথা। এইবার তুমি জ্ঞানী হলে, সঞ্জয় মানে জ্ঞান। এত লোক থাকতে কুরুক্ষেত্রে সঞ্জয়ের কাছে জিজ্ঞাসা করলো কেন? আমরা যদি ভালো মন্দ জিজ্ঞাসা করি কার কাছে? বোকা লোকের কাছে না জ্ঞানী লোকের কাছে? আয় কার কাছে? তাই জ্ঞান মানে সঞ্জয়। হ্যাঁ, গীতা তত্ত্ব রয়। হ্যাঁ, এইবার আমার সঞ্জয় যখন জ্ঞান হয়ে দাঁড়ালো, ধৃতরাষ্ট্র সঞ্জয়ের কাছে জিজ্ঞাসা করিল, মানুষ যখন জ্ঞানী হয় তখন নিজের স্বরূপ জানে, নিজের স্বরূপ জানতে পারলে ঈশ্বর তত্ত্ব মানে। অজ্ঞানী লোকের কখনো আত্মস্মৃতি হয় না, অজ্ঞানী লোকে কৃষ্ণ ভজন করে না।
বোঝা যাচ্ছে তো কথাগুলো, বোঝা যায়? তাহলে এইবার জ্ঞান, জ্ঞান যখন সঞ্চয় হলো, হ্যাঁ জ্ঞান যখন সঞ্চয় হলো, এই কথাটা বলি, অর্জুন রূপে জীবাত্মা তখন দাঁড়ালো হাত তুলি। এইবার যখন ধীরে ধীরে একটা কথা বলিবারে চাই, দুই একজন ছেলে পিছনে চলে যাও বাবা তাই। আস্তে আকর্ষণ রাখি, উঠলে পরে পাবে না ক্যানভাসার আমরা। এইবার ঔষধ খাওয়ার নিয়ম বলবো, উঠে গেলে পাবে না। এই পাশে দুজন, এ পাশে দুজন চলে যাও, পিছনে পিছনে যাও, পিছনে যাও, এদিকে না, আগে পিছনে আসবে। যার পকেটে কিছু আছে ভগবানের সেবার তুলনায় এইবার দাও কিছু যেচে। শুনুন, সিরা টাকা ফুটা টাকা অচল টাকা দেবে না, অচল টাকা দিলে কিন্তু পার হইতে পারবে না। অনেকে কিন্তু দক্ষিণের টাকা সিরা যেটা চলে না ওইটা চালাবার চায়, সাবধান, ওইটা চালালে কিন্তু ভগবানরে বলিয়ে দেবো আমি, মধ্য নদীতে নিয়ে নৌকে ডুবাই দেবে, যারা সিরা টাকা দেবে। ওগো, তাই এইবার শুনুন, জীবাত্মা অর্জুন হলেন শাস্ত্রে তাহা কয়, স্বরূপ তত্ত্ব জানলে পরে নাইকো তাহার ভয়। স্বরূপ মানে কি? আমি নিজেকে, আমাকে জানা বোঝার নামে সাধনা, নো দাই সেলফ, নিজেকে জানো। আত্মানং বৃদ্ধি, তোমার আত্মাকে নিজেকে যতদিনে পর্যন্ত না জানিবে না বুঝিবে, ততদিনে মুক্তির সন্ধানে খুঁজে পাবে না, বুঝিতে পারিবে না, গীতা তত্ত্ব বুঝিতে পারিবে না। তাই গীতার মাঝে চারজনের উক্তি রয়। অর্জুন যখন নিজের সন্ধানে জানিবারে পায়, ভক্তি যোগের পরে অর্জুন কিন্তু বিশ্বরূপ দেখিবারে পায়। কি বিশ্বরূপ দেখেনি? এইবার অর্জুন যখন বলিলেন আমি কিছু নাই, তুমি সর্বসর্বাময়, এইবার কিন্তু জীবাত্মা পরমাত্মার মিলন হয়ে যায়।
এই গীতার মাঝে সর্বতত্ত্ব লুকায়িত আছে। জ্ঞানবান লোকে কিন্তু গীতা তত্ত্ব খোঁজে। এইবার গীতা তত্ত্ব, তাহলে গীতার উপরে একটা গান গেয়ে নেই, তারপরে আবার আলোচনায় ফিরে আসবো ভাই। আলোচনা ছেড়ে যাব না, কোনো চিন্তা নাই। ছাড়বো না আর একটু করবো, আর একটু করবো? হ্যাঁ, সাড়ে বারোটা মানে ওনরা আমার বারোটা বাজাই দেওয়ার ইচ্ছা। তবে আজকে নৃত্য হবে, ওনরা যাই বলুক না বলুক আজকে হরিনামে নৃত্য হবে।
হরিব।
এইবার কি আজকে গীতার গান সকলে করতালি দিয়ে, গীতাময় কি জয় বলো জয়ের ধ্বনি করো,
গীতাময় কি জয় সবে জয় ধ্বনি করো।
গীতাময় কি জয় বলো জয়ের ধ্বনি করো।
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
বলি ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা করো,
ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা করো।
হে ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা করো।
ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা করো।
গীতাময় কি জয় বলো জয়ের ধ্বনি করো।
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো। গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মহেশ্বর,
গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মহেশ্বর।
গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মহেশ্বর,
গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মহেশ্বর।
গীতাময় কি জয় বলো জয়ের ধ্বনি করো। রাধে।
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো। গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।